নমস্কার, আমি লিপি সাহা। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কিরাম আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন সবাই। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক welcome. আশা করছি ভিডিওটা ভালো লাগবে না আপনাদের। আর যদি ভালো লাগে কি করতে হবে আপনারা তো সবই জানেন, তারপরেও একবার কয়ে দিচ্ছি, আপনাদের মনে করাই দিচ্ছি। অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা নতুন আছেন, আজই প্রথম ভিডিওটা দেখছেন, যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিবেন। তো এই যে আজকে আমার ডেলি লাইফের কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করব না। তা আজকে আমার স্বামী কি করতেছে তাই আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আরে বাবা, আমার স্বামীর যে গুণ আর প্রতিভা তা সব কিছুই আপনাদের সাথে আজকে প্রমাণ সহ দেখাই দেবো। তো আমার স্বামী এই যে বইছে আমসত্ত্ব দিতে, আরে বাবা আমারে বলছিল যে তুমি আমার সাথে বসে একটু আমসত্ত্বর জন্য সাহায্য করা, কিটা করে। আমি বসে বসে এই যে ভিডিও করতেছি, আর আমার স্বামীর কষ্ট দেখে আমার ছেলেটাও তার সাথে হাত লাগাইছে। বাবার কষ্ট আর কি ছেলে সহ্য হচ্ছে না, তাই যে আমগুলোরে সব ছুলে নিছে। কিন্তু কয় কেজি আম আনিছে এটুকু শুনতেই আমি ভুলে গেছিলাম, তাই আপনাকে আর করতে পারলাম না। তবে আমার মনে হয় এখানে 6-7 কেজি আম আছে, বুঝতে পারছেন? তো এই যে আমগুলোকে ছুইলে এখন হচ্ছে ছাঁকনিতে ছাঁকে নিচ্ছে, যদি কোনো আশ টাশ থাকে তাইলে মনে করেন যে বেরোয় আসবে না। আর আম শক্ত একটু আশ টাশ না থাকলেই ভালো হয়, একদম প্লেন হয়ে যায়। তো সব আমটুকু এরম করে নিয়ে নিচ্ছে। আর আমার ছেলের কথা কী করবো, তার পাপার কষ্ট তার সহ্য করতে না পেরে এসে তার পাপার সাথে সাথে আর কি সাহায্য করতেছে। আর সে যে তার পাপারে কী পরিমাণে ভালোবাসে সে কথা আপনাকে আর কব না। এই আমার সাথে আমার বাড়ি যায়, ওদের বাড়ি যায়, কিন্তু কী করে জানেন তো, যাই পাপার জন্যই রাত্রেবেলা শুয়ে শুয়ে কান্দে। এই হচ্ছে আমার ছেলের অবস্থা। মা সারাদিন কাছে থাকে তো মারে ভালো লাগে না, ওই যে পাপা সব কিছু আবদার মেটাই, এই জন্যই পাপারই তার কাছে খুব ভালো লাগে। তাই এদিকে যাই হোক, আমার হচ্ছে স্বামী এই যে আমটাম গুলে নিয়ে এই যে চুলায় বসাই দিছে, কারণ বাইরে তো বৃষ্টি পড়তেছে, তো এই আমের রসটা একটু শুকোয় নিতে হবে, বুঝতে পারছেন তো। আর এই সূর্যি মামা ছাড়া কীভাবে আম শক্ত দেওয়া যায় আপনারা একটু দেখে রেখেন, আপনাদের কাজে লাগবে না। আর এদিকে আমি একটু রান্না করতেছিলাম, তো এদিকে আমটারেও একটু বেশ খানিকটা সময় জাল দিয়ে তারপরে এই যে রসটারে শুকাই নিছে। আর আমি এখানে চেয়ারে বসে বসে বাবুর মতো বসে বসে দেখতেছি যে কী করে কী করে, আর মজা নিচ্ছি, বুঝতে পারছেন তো। আর মনে মনে ভাবতেছি তুমি যত কষ্ট করে দাও, ওই চুরি করে আমি একটু খাবানে ফিরে যেতে, তুমি তো সবসময় বাসায় থাকবো না তা যাই হোক। তাই এই যে থালের মধ্যে, দুটো থালের মধ্যে আম শক্ত দেবে তো, তাই যে একটুখানি সর্ষের তেল দিয়ে নিছে, একটুখানি না বেশ খানিকটা সর্ষের তেল দিছে। এখন এই সর্ষের তেলটা আদর করে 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 থালের চারিপাশে মাখাই নিছে, আরে আদর। তারপর ওই থালে সর্ষের তেল মাখানোর পরে এই দেখেন চুলায় বসাই দিছে, তারপর চুলায় একটু গরম করে নিল। তার মধ্যে আমি একটু জিজ্ঞাসা করে নিছিলাম, তুমি আবার এই সর্ষের তেল দিয়া থালটারে চুলায় বসালে কেন? সে আবার উত্তরে গেল যে এই সর্ষের তেলের কাঁচা গন্ধটা কবে নেই, এই জন্যই চুলায় বসাই নিলাম যাতে এই কাঁচা গন্ধটা না থাকে। তো ভালো কথা, অনেক কিছুই শিখে নিলাম তার কাছ থেকে। তারপরে এই যে আম শক্ত অনেক মোটা করে দিচ্ছে, মানে দুইটা থালে হয় না, তারপরে ওই দুইটা থালে জোর জবরদস্তি করে আর কি দিয়ে দিল, কারণ চুলা তো দুটোর বেশি আর সাইডে নেই, এই জন্যই। তা একটু পাতলা করে দিলে আর কি তাড়াতাড়ি শুকায়, আর ঘন করে দিলেই ওই মোটা করে দিলে আর কি একটু দেরি করে শুকায়, বুঝতে পারছেন তো। তো এই যে পুরো থালটারে সুন্দর করে ঢাইলে দিছে। আর এদিকে চুলায় তো গরম জল বসাই দিছে, এই যে গরম জল ঠান্ডা জল বসাইছিল, গরম হয়ে গেছে, ভুল কইছি, বুঝতে পারতেছেন তো। তাই এই যে এখন এই জলের উপরে এই থালগুলোরে বসাই দিবে, দিয়ে এখন এইটারে রেখে দিবে যতক্ষণ না আর কি না শুকায়। তা আপনাকে একটা সৎ পরামর্শ দিই, বুঝতে পারছেন তো? যারা হচ্ছে সিলিন্ডার ব্যবহার করেন তারা কিন্তু ভুলেও এই কাজটা করতে যায় না, কারণ ওই একদিনই 1600-1700 টাকা আপনাদের কিন্তু শেষ হয়ে যাবে। তা আমাদের তো আবার লাইনের গ্যাস, এই জন্যই মনে করলাম যে সারা রাত কেন, সারাদিন রাত 24 ঘন্টা দিলেও কোনো ব্যাপার না, ওই দিলেও যে টাকা দিতে হবে না, না দিলেও সেই টাকা দিতে হবে না, বুঝতে পারছেন তো? তাই এই যে এই সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে সূর্যি মামা যেই ঘরের মধ্যে উঁকি দিছে, আমার স্বামী এই থাল দুটোরে রোদ্রে দিয়ে রাখছে আর কি। তা আমি ভাবছি যে এই আমসত্ত্ব চিন্তায় চিন্তায় সে মনে হয় সারা রাত ধরে ঘুমায় নাই। তাই সকালবেলা উঠে এই যে আমসত্ত্বরে দেখলাম আসলে অনেকটাই শুকাই আইছে, মানে উপরে রসটা টাইনে গেছে। আর একটু দুই একদিন একটু হালকা করে রোদ দিলি না এই আমসত্ত্বটা সুন্দর হয়ে যাবে না, শুকাই যাবে না। তো যাই হোক, আমি আর হাত মাত দিব না, পরে দেখা যায় কবে না তুমি হাত দিছো বলে আমার আমসত্ত্বের স্বাদ হয়নি। তাই এই কারণে একটু চুরি ছাঁচটামি করে একটু হাত দিয়ে দেখলাম আসলে কী অবস্থা, আর আপনাকে একটু দেখাই দিলাম। তো যাই হোক, আমাদের যাওয়ার সময় কয়ে গেছিলো যদি যখন হচ্ছে দুপুরে বারান্দায় রোদ আসে তখন একটু আমসত্ত্বটা কষ্ট করে একটু বারান্দায় দিয়ে না। তাই এই যে বারান্দায় একটু রোদ আইসে তাই একটু বারান্দায় দিয়ে রাখছি। তো দেখেন বেশ খানিকটা শুকাই গেছে। আসলে সংসারে থাকতে হলেই এই কষ্টটুকু না করলেও আবার হয় না, মাঝে মাঝে একটুখানি হেল্পও করতে হয়, নাহলে আমও তো একটু খাবা নে, পরে ভগবানের কাছে আর কি কবানে, একেবারে চুপ থেকে তো আর খাওয়া যায় না। তো নিজেরও একটু ইনসাফের ব্যাপার আছে, বুঝতে পেরেছেন তো? তো যাই হোক, এই যে শুকোয় গেছে পুরো আমসত্ত্ব শুকোয় একদম খটখটা হয়ে গেছে। এখন এটার পিস পিস করে কাটবে, কাইটে বক্সে করে ফ্রিজেই রেখে দিতে হবে। আর এইভাবে রেখে দিলে না ফ্রিজে 1 বছর 2 বছরও থাকে, কোনো কিচ্ছু হয় না। আর আমি আমসত্ত্ব সবসময় ফ্রিজেই রাখি, বুঝতে পেরেছেন তো? বাইরে খুব একটা রাখি না। তো যাই হোক, সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন আর সবাই সাবধানে থাকেন। আর ওই একটাই রিকোয়েস্ট, যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিয়ে দিয়েন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিয়েন। আমি যে কি বেহায়া, উঠতি বসতি সাবস্ক্রাইব, উঠতি বসতি লাইক। তো যাই হোক, আর কিছু কব না আপনাদের সাথে। আর আপনাদের একটাই রিকোয়েস্ট করব যে সবাই একটু সুস্থ থাকেন, সাবধানে থাকেন, কারণ জানেন তো নিজের জন্য না হলেও পরিবারের জন্য একটু সুস্থ আর সাবধানে থাকার চেষ্টা করতে হয়। তো যাই হোক, এই যে আমার স্বামী একদম খুসাই খুসাই আমসত্ত্বরে তোলার চেষ্টা করতেছে আর উঠেও গেছে, কোনো ব্যাপার না। মানে এটা একটু মিষ্টি আম তো, এই জন্যই আর কি এতটা শক্ত হয়ে আটকে গেছে এর সাথে, তাও কোনো ব্যাপার না, এগুলো কাটে নিয়েছে তো উঠে যাবে না। আর আপনাকে যদি ভালো লাগে তা আপনারাও একটু ট্রাই করেন। দেখা যায় যে অনেক সময় কি হয়, আমসত্ত্ব দিচ্ছি রোদ উঠতেছে না, তো তখন এই কাজটা করতে পারবেন আপনারা। অনেকেই জানেন, তারপরেও আমি আরেকবার করে দিলাম, যারা না জানেন তারা একটু জানিয়ে গেলেন ভালো হইলো, বুঝতে পারছেন? অনেক সময় আছে কি যে একটু টক টুক খেতে ইচ্ছা করে, অনেক কিছুই ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকেন।